সিনেমা করলে Shakib Khan এর সাথেই করবে Tanjin Tisha. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা বলবো Tanjin Tisha কেন Shakib Khan এর সাথে কাজ করতেছে, বাংলাদেশে এত নায়ক থাকতে তাদের সাথে কাজ না করে কেন Shakib Khan এর সাথে কাজ করতেছে তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। অল্প একটু দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে Tanjin Tisha কেন কাজ করতেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। Tanjin Tisha এক ইন্টারভিউতে জানিয়েছে, যদি কোনোদিন তার বড় পর্দায় কাজ করার সুযোগ হয় অবশ্যই সে Shakib Khan এর সাথে কাজ করতেছে এবং জিদের সাথে কাজ করতেছে, অন্য কোনো নায়কের সাথে তার কাজ করার ইচ্ছা নাই এই দুজনের সাথে ছাড়া। কারণ এই দুজনের সাথে কাজ করলেই কিন্তু তার মুভিগুলো সাকসেস পেয়ে যাবে, সুপার ডুপার হিট হয়ে যাবে, এমনকি সে নায়িকা হিসেবে খ্যাতি পেয়ে যাবে। অন্য অন্য নায়কের সাথে কাজ করলে কিন্তু সে নায়িকা হিসেবে খ্যাতি পাবে না, তার জন্য কিন্তু সে Shakib Khan এর সাথে কাজ করতেছে। কারণ Shakib Khan এর সাথে কাজ করলে নতুন নায়িকারা কিন্তু তার নায়িকার খ্যাতি পেয়ে যায়। যেমন ইধিকা পাল নাটক থেকে উঠে এসে Shakib Khan এর সাথে একটা মুভি করে কিন্তু সে নায়িকার খ্যাতি পেয়ে গেছে। এমনকি পরবর্তী বরবাদ মুভিতে কিন্তু তাকে নিয়েছে নায়িকা হিসেবে, কারণ তার প্রথম মুভি ব্যাপক সাকসেস গেছে, সেটা কিন্তু Shakib Khan এর জন্যই গেছে। Shakib Khan এর জন্য গেলেও কিন্তু সেই মুভি যেহেতু সুপার ডুপার হিট হয়েছে, ইধিকার ক্যারিয়ারে কিন্তু একটা সুপার ডুপার হিট মুভি যুক্ত হয়ে গেছে। এখন ইধিকা কিন্তু তার জন্য বরবাদ মুভিতে যুক্ত হয়ে গেছে। কারণ বরবাদ মুভি সুপার ডুপার হিট হবে সেটা আমরা জানি, কারণ বরবাদ মুভির একটা পোস্টার কিন্তু ব্যাপক সাকসেস পেয়েছে। মানে পোস্টারটা রিলিজ দেওয়ার পর পোস্টারটার ভিতরে মেগাস্টার Shakib Khan যেরকম ছিল সাইলেন্স একটা শব্দ আছে, সেরকম কিন্তু সবাই সব জায়গায় ব্যবহার করতেছে। এমনকি বিপিএল এর মাঠেও দেখা যাচ্ছে এই সিগনেচারটা। সেটা দেখে মনে হচ্ছে যে বরবাদ মুভি দর্শকের অনেক আগ্রহ আছে, কারণ যেহেতু মেহেদী বলেছে এটা বাংলাদেশের সব থেকে ভাইলেন্স মুভি হতে চলেছে। এর আগে বাংলাদেশে এরকম ভাইলেন্স মুভি হয়নি, সেরকম ভাইলেন্স মুভি হবে বরবাদ মুভি। রেফারেন্স হিসাবে সে কিন্তু বিক্রম অ্যানিমেলকে রেফারেন্স হিসাবে টেনেছে, কারণ সেই মুভির মতো মুভি হবে সে বলতেছে। যদি এর আগে মার্কো রিলিজ পেয়ে যেত অবশ্যই মেহেদী মার্কোকে টানতো যে মার্কোর মতো ভাইলেন্স মুভি হবে। এখন দেখা যাক কোনটার মতো মুভি হয়, ব্যালেন্স মুভি হয় নাকি শুধু ভাইলেন্সের নামে আমাদেরকে অন্য কিছু দেখায়। এখন আসা যাক Tanjin Tisha র কাছে। Tanjin Tisha কেন Shakib Khan এর সাথে কাজ করতে সেটা আপনারা জানেন, কারণ Shakib Khan এর সাথে কাজ করলে কিন্তু সুপার ডুপার হিট মুভি, আর সুপার ডুপার হিট মুভি হয়ে গেলে কিন্তু সে একজন নায়িকা হিসেবে খ্যাতি পেয়ে যাবে। তার জন্য কিন্তু সে Shakib Khan এর সাথে কাজ করছে। আমি জিদের সাথেও কাজ করতেছে, কারণ জিদেরও কিন্তু বাংলাদেশে মোটামুটি ফ্যান বেস আছে, আমার ইন্ডিয়ায় কিন্তু তার ফ্যান বেস আছে, তার মানে তার মুভি কিন্তু সুপার ডুপার হিট যায়, সুপার ডুপার হিট না গেলেও কিন্তু তার মুভি ব্যবসা সফল হয়। কিন্তু তার জন্যই কিন্তু Tanjin Tisha এই দুজনের সাথে কাজ করতেছে, অন্য কোনো নায়কের সাথে কাজ করতে চায় না, কারণ তাদের উপরে ভরসা নেই। কারণ মুভির যদি কন্টেন্ট ভালো থাকে তখনই কিন্তু তাদের মুভি সাকসেস হয়। কিন্তু মেগাস্টার Shakib Khan এর মুভি কন্টেন্ট ভালো হোক আর খারাপ হোক কিন্তু তার মুভি সবাই দেখে, সেটা ওটিতে হোক এমনকি হলে হোক, সব জায়গায় কিন্তু দর্শকরা দেখে। দেখার জন্য কিন্তু তার মুভি সুপার হিট হয়েছে, তার জন্য কিন্তু Tanjin Tisha তার সাথে কাজ করতে চায়। এখন দেখা যাক তার সাথে কাজ হয় কি হয় না। এর আগে কিন্তু মেগাস্টার Shakib Khan এর পাসওয়ার্ড মুভি অফার গিয়েছিল Tanjin Tisha র কাছে। Tanjin Tisha নানা নাটকের কারণে কিন্তু সেই মুভিটা সে করতে পারে নাই, সেটা কিন্তু ইকবাল আমাদেরকে জানিয়েছিল সে অনেক দিন আগেই, সেটা আপনারা সবাই জানেন যে Tanjin Tisha র কাছে সে অফার গিয়েছিল কিন্তু সে সেই মুভিটা করে নাই। মানে মিটিং করতে গিয়ে সে সাংবাদিক বাংলাদেশ সব কিছু ডেকে ফেলেছে, তার জন্য কিন্তু Shakib Khan তার সাথে আর মিটিংও করে না, এমনকি সেই মুভিতে সে চুক্তিবদ্ধ হতে পারে না, এমনকি মুভি হয় না। তারপর কিন্তু সেই মুভিতে বুবলি যুক্ত হয়েছে, এমনকি সেই মুভিটা কিন্তু ব্যবসা সফল মুভি হয়েছে, পাসওয়ার্ড মুভি আমরা জানি। পাসওয়ার্ডের পরপর কিন্তু মেগাস্টার Shakib Khan অনেকগুলো মুভি আবার গিয়েছে, এমনকি তারপর থেকে প্রিয়তমা থেকে আবার কিন্তু সুপার হিট দেওয়া শুরু করেছে। প্রিয়তমায় নাকি তাকে অফার দেওয়া হয়েছে, কিন্তু মেগাস্টার Shakib Khan এর বুবলির ইস্যুর কারণে সে তখন যুক্ত হয়নি, কারণ তার ইমেজ যদি নষ্ট হয়ে যায়, তার কেরিয়ার যদি নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু সেখানে যুক্ত হয়নি। কিন্তু ইধিকা পাল যুক্ত হয়েছিল, কারণ ইধিকা পাল জানতো যে তাই মুভি সুপার হিট যাবে, এমনকি সে একজন নায়িকা হিসেবে খ্যাতি পেয়ে যাবে, তার জন্য কিন্তু ইধিকা পাল যুক্ত হয়েছে, এমনকি সেই মুভিটা সুপার হিট হয়ে গেছে, এমনকি নায়িকা হিসেবে খ্যাতিও পেয়ে গেছে। কিন্তু সেখানে তার ইমেজে ভয় করে কিন্তু সে Shakib Khan এর সাথে যুক্ত হয়নি, এমনকি সে সুপার হিট মুভিতে পায়নি। কারণ সে যদি ওই মুভিতে যুক্ত হতো প্রিয়তমা, তখন কিন্তু সে বরবাদ থাকতে পারতো, সেটা আশা করা যায়। যেহেতু এদিকে কাপাল প্রিয়তমা থেকে সাকসেস দেওয়ার কারণে কিন্তু সে বরবাদে আসে, এমনকি দেবের সাথে একটা খাদান মুভি করেছে, কারণ প্রিয়তমা সাকসেস দেওয়ার কারণে কিন্তু সে খাদান করছে, খাদানকে তার ব্যবসা সফল গিয়েছে সেটা শোনা যাচ্ছে। কতটুকু ব্যবসা সফল গেছে সেটা এখনো জানা যায়নি, কারণ খাদান মুভিটা এখন আমি দেখিনি কেমন মুভি হয়েছে, কিন্তু টিজার ট্রেলার দেখে মনে হচ্ছে এটা ভালো মুভি হয়েছে। Tanjin Tisha কে কি আপনারা মেগাস্টার Shakib Khan এর সাথে দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যান। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তাই এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।